আচ্ছা, আমের আচার তৈরি করব আর কাড়াকাড়ি লাগবে না, এটা কি হতে পারে? আমার আজকের এই আমের আচারের রেসিপিটি বানানোর পর জাস্ট বাসায় কাড়াকাড়ি লেগে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুবই সহজভাবে এবং ডিফারেন্ট একটি আচারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি জানি এই রেসিপিটি আপনারা আগে কখনো ট্রাই করেননি, তবে চিন্তা কিসের, আমার রেসিপিটি দেখে ফলো করে তৈরি করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। আচার বানানোর জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এক্সট্রা পানিটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এরপরে একটি পিলারের সাহায্যে আমের খোসাটাকে পিল করে নিচ্ছি। এই আচারটা তৈরি করার জন্য একটু পুরু সাইজের আম নেওয়ার চেষ্টা করবেন, মানে যে আমের আটি বসতে শুরু করেছে। একেবারে কচি আম দিয়ে আচারটা বানানো যাবে না, মানে যে আমের আটি বসেনি। সবগুলো আমের খোসাটা পিল করে নেওয়ার পরে এবারে আমি আমগুলোকে মাঝ বরাবর কেটে দুই ফালি করে নিচ্ছি এবং মাঝের যে বীজটা রয়েছে ওইটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো আম ঠিক একইভাবে স্লাইস করে নিয়েছি। স্লাইস করার পর আমি বটির সাহায্যে আমগুলোকে ঠিক এইভাবে পলে নিয়েছি, I mean একদম কুচি করে কেটে নিয়েছি। এমনভাবে কেটে নিতে হবে, আপনি ছুরি বা বটি যেটা দিয়ে কেটে নেন না কেন, ছুরি বা বটিটা যেন একদম আমের আটি বরাবর গিয়ে আটকে যায়, এমনভাবেই কেটে নিতে হবে। সবগুলি আমের স্লাইস আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে আমের স্লাইসগুলো নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এই আচারটি তৈরির ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে সেটার প্রসেসটা কিন্তু একটু আলাদা। আচ্ছা, সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। সেই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, 1 লিটার পানির মধ্যে 3 টেবিল চামচ লবণ দিয়ে ওই লবণ পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টার জন্য। তারপরে পানি থেকে উঠিয়ে আমের গা থেকে পানিটা খুব ভালোভাবে চিপে ফেলতে হবে এবং খুব ভালোভাবে মুছে নিতে হবে। তারপরে গুড় জাল করে ওই গুড়ের মধ্যে আপনারা আচারটা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, ওই প্রসেস তো চলে গেল, এবার মূল রেসিপিতে আসি। এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণ এবং চিনিটা প্রত্যেকটা আমের উপর একটু ভালোভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি 6 থেকে 7 ঘন্টার জন্য। আমি ভিডিওটি রাত্রে শ্যুট করেছি, সারা রাতের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি পরের দিন সকালে। তার আগে আমি আচারের জন্য একটি মশলা রেডি করে নিচ্ছি। ফার্স্টে চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। মরিচটা সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ হলুদ সরিষা আর দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরা। চুলার হিটটাকে লোতে রেখে মশলাগুলোকে আমি হালকা করে রোস্ট করে নিচ্ছি। এই মশলাগুলো একদম ভেজে পুড়ে ফেলানো যাবে না, তাহলে কিন্তু আচারের টেস্ট পুরোটাই নষ্ট হয়ে যাবে। খুব সাবধানে মশলাগুলোকে ভেজে নিতে হবে, মশলা সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়া পর্যন্ত।
মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে মশলাগুলোকে আধো ভাঙা করে নিব, এগুলোকে একেবারে গুঁড়ো করা যাবে না। ফিরে আসলাম পরের দিন সকালে প্রায় 6 থেকে 7 ঘন্টা পর। রেস্টে রাখা আমের স্লাইসগুলোর লুকসটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। আমের টুকরোগুলো কিন্তু অনেকটাই কুচকে গেছে এবং কালারটাও টোটালি চেঞ্জ হয়ে গেছে। আর চিনিগুলো পুরোপুরি গলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে শিরা তৈরি হয়েছে। চলে আসলাম চুলাতে। শিরাসহ আমের টুকরোগুলো আমি চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে চুলাটিকে জ্বালিয়ে দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে আচারটা তৈরি করে নিব। আমের টুকরোগুলো একটু সাবধানে নেড়েচেড়ে দিতে হবে, এছাড়া কিন্তু গলে যেতে পারে। তবে আমি যে প্রসেসটা আপনাদের দেখিয়েছি এই প্রসেসটা ফলো করলে কিন্তু আচার তৈরির ক্ষেত্রে আমের টুকরো একটিও গলে যায় না। তবে এখানে কিন্তু রয়েছে, যে আমগুলোতে অতিরিক্ত আঁশ রয়েছে ওই আমগুলো কিন্তু কম গলে যায় এবং আঁশ ছাড়া যে আমগুলো রয়েছে ওগুলো কিন্তু খুব দ্রুত গলে যায়। সো আমের উপরও কিন্তু ডিপেন্ড করে আপনার আচারটা কতটা পারফেক্ট হচ্ছে। আমের টুকরোগুলো যখন কিছুটা সেদ্ধ হয়ে স্বচ্ছ হতে শুরু করেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ঝালের জন্য 1 চা চামচ মরিচের গুঁড়া এবং কালারের জন্য 1/4 স্পুন হলুদের গুঁড়া। আবারও হালকা হাতে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি শিরাটা ঘন হয়ে আসা পর্যন্ত এবং আমের টুকরোগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে একদমই স্বচ্ছ হয়ে গিয়েছে এবং চিনির শিরাটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা আচারের সেই স্পেশাল মশলাটা। আবারও একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে একটু বলে দেই, যারা আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তারা চুলা থেকে নামানোর আগ মুহূর্তে এখানে সামান্য একটু হোয়াইট ভিনেগার অ্যাড করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন, তাহলে আচারটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আচারটা তৈরি করা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আচারটা কত বেশি পারফেক্ট হয়েছে। আমি বলবো না এই আচারটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসলে বছর তো দূরের কথা, আপনার বাসায় 2 দিনও এই আচারটা টিকবে না, চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যাবে। এমন কিছু কিছু আচার রয়েছে যেগুলো বছর জুড়ে অনায়াসে সংরক্ষণ করে রাখা যায়, তবে এই আচারটা কিন্তু মোটেও সংরক্ষণ করে রাখা যাবে না। অনেকেই বলে আমি বুঝে উঠতে পারি না এরা আসলে কেমন করে সংরক্ষণ করে। আমি আপনাদের সেই আশ্বাস দিচ্ছি না, আপনারা এটা জাস্ট 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। যে সকল আচার দীর্ঘদিন বা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে ওই রেসিপিগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। তবে আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন, কারণ আসলেই এই আচারের টেস্ট একদমই ডিফারেন্ট এবং অনেক বেশি মজা। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।